আচ্ছা, আপনাদের কখনো এরকমটা মনে হয় না যে হনুমানজির যখন এতই শক্তি ছিল যে এক লাফে সমুদ্র পার করে লঙ্কায় পৌঁছে গেল, সেই হনুমানজি তো এক লাফে মা সীতাকে লঙ্কা থেকে নিয়ে ফিরে আসতে পারতো, তাহলে তো রামায়ণে এত বড় যুদ্ধ হতোই না। যারা রামায়ণ পড়েনি তাদের মধ্যে এরকমই একটা প্রশ্ন ঘুরে বেড়ায়। হনুমানজি কিন্তু মা সীতাকে বলেছিল যে আমার মধ্যে সেই শক্তি আছে, আমি চাইলে পুরো লঙ্কা সমেত লঙ্কার রাবণকেও তুলে নিয়ে যেতে পারি। মা সীতা প্রথমে বিশ্বাস করেনি, তখন হনুমানজি সেই শক্তি প্রদর্শন করলেন। তখন মা সীতা হনুমানজিকে বলে যে যখন তুমি আমাকে প্রবল বেগে সমুদ্রের উপর দিয়ে নিয়ে যাবে, তখন যদি আমি জ্ঞান হারিয়ে পড়ে যাই, তাছাড়া তুমি যখন আমাকে নিয়ে যাবে রাক্ষসরা তোমাকে অ্যাটাক করবে, সে সময় যদি আমার কোনো রকম দুর্ঘটনা ঘটে, এইসব বাদ দিলেও আমি কোনো পরপুরুষকে স্পর্শ করতে চাইছি না। আমি চাই রাম এসে যুদ্ধ করে আমাকে জয় করে নিয়ে যাক। তুমি যদি এইসব অসুরদেরকে মেরেও আমাকে নিয়ে যাও, তবে রামের এখানে কোনো রকম যশ হবে না, কোনো খ্যাতি হবে না। তাই হনুমানজির সেই শক্তি ছিল, মা সীতা বারণ করেছিল, তাই হনুমানজি সেটা করতে পারেননি।